মামারা, পুরা ভাইরা, দাদারা, দিদিরা, আজকে আমি এই কই মাছ দিয়া চালতা দিয়া চুক্কার একটা ঝোল রান্না করবাম। অনেক গরম, তার জন্য চুক্কার একটা ঝোল রানবাম। এই তার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হোক, হয়ে গেছে। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ভাজবাম। পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়ে গেছে। এখন এটার মধ্যে মরিচের গুঁড়া দিয়ে দিলাম। 4 চামচ মরিচের গুঁড়া দিলাম, 2 চামচ ধনিয়ার গুঁড়া, 2 চামচ হলুদের গুঁড়া, সামান্য একটু পানি দিয়ে দিলাম মশলাটা যাতে ভালো মতন একটু কষে। দিয়ে দিলাম। এখন এই পর্যায়ে আমি জিরা বাটা আর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, আগে দিতে মনে নেই, দিয়ে দিলাম। কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম অনেকগুলো, কুচি না মধ্যে দিয়ে ফালটা করে লইছি। আর একটু পানি দিয়াম ভালো করে মশলাটা যাতে কষাওয়া, আবার এক্সট্রা একটা মশলার একটা গন্ধ যাতে, এই গন্ধটা যাতে জাগা, এই জন্য মশলাটা ভালো করে কষাই। মশলাটা আমার কষানি হয়ে গেছে। এই পর্যায়ে আমি কই মাছটি বিছাই বিছাই দিয়ে দিলাম। কই মাছগুলা কাটতে পরিষ্কার করে নিছি। আগুনের তাপ পেলে মাছগুলা বিকে যায়। এই মাছগুলা বেঁকে গেছে, ওরা সোজা হয়ে যাবো। এখন আমি এটার মধ্যে আলু দিয়ে দিলাম, বড় বড় আলু আমি এইভাবে কেটে নিছি, দিয়ে দিলাম। দুইটা আলু নিছি, বেশি না। উল্টাই দিলাম, আলতো আলতো করে এটা উল্টাই দিলাম, নাহলে মাছটি ভাঙ্গা যাওয়ার সম্ভাবনা আছে। আমি এত রানতে পারি না, দেশি আইটেমটাই বেশি রান্না করি, কারণ অন্য অন্য আইটেম কিনা খায়া লাগে, বানাই না। মাছটা একটু ঝামেলা বেশি হয়ে যায়, লিগা বানাই না। এখন এই পর্যায়ে আমি ঝোলটা দিয়ে দিলাম। শুক্কার ঝোল রান্নাম তো, তাই ঝোলের পরিমাণটা একটু বেশি দিলাম। তরকারিটা বলক আয়া পড়ছে। এখন এই পর্যায়ে আমি চালতাগুলা দিয়ে দিলাম। চালতাগুলা ধুয়ে পরিষ্কার করে লইছি, ভিজাই রাখছিলাম আগলা কষটা যাইবার লিগা, নাইলে তিতা লাগবো। লিগা দিলাম। আর একটু সামান্য লবণ দিলাম।
লবণ দিয়ে দিলাম, তরকারিটা হোক। আমার শুক্কার ঝোলটা এই যে হয়ে গেছে, দেখেন। এই যে, দেখছেন কালারটা কত সুন্দর আসছে, মাশাআল্লাহ। তরকারিটা হয়ে গেছে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।